আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো আজকে বন্ধুরা নদীতে অনেক জেলে দেখা যায়, আর তার ভিতরে নেমেছি বন্ধুরা।
আবার তো ভিডিও করছি আমরা, আমি একলা করছি, এরা করতে পারেনি, এরা দুজন করবে।
তারা জাল টেনেছে, কিছু অল্প কিছু জাল আছে, তো এখন তার ট্রলারে উঠে যাব।
আমাকে লোক আছে আরো আরো কয়েকজন ওই দিয়েছি, দুই নৌকা এক নৌকা দিয়েছি।
তো দেখতেছেন তারা পাঁচজন লোক জালের সাথে আছে ইনশাআল্লাহ।
ভাই ই করেন না, এই আপনি অস্ত বন বইলেন, আমি ব্যবস্থা করে দিতেছি।
তো এখন
জি ভাই,
এই যে বন্ধুরা দেখেন, আইসে ইলিশ আইছে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন ইলিশ মাছ, আমাদের তেঁতুলিয়া নদীর টাটকা ইলিশ।
এই যে এই যে আছে টাটকা ইলিশ।
এই দেখেন মাশাআল্লাহ, যেটা আছে
মোবাইল নিয়েছেন?
না মরে গেছে।
মরে গেছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে পোয়া মাছ আইছে একটি, পোয়া মাছ, ফাঁস ফেসা মাছ, ওই যে আরো জালের সাথে মাছ।
তোমরা কি বত্রিশ ইঞ্চি?
বন্ধুরা এই যে নদীটা অনেক বড়, অনেক বড় নদী।
নাজিরপুর লালমন। হ্যাঁ,
এই যে ফেসা মাছ
এবার হয়েছে কি নিয়ে উঠে গেছে সাগরের দিকে। এই আইসে আইসে আরে বেরিয়েছে।
আইসে আইসে আইসে, এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে জেতা মাছ আইছে, জীবিত ইলিশ
পানির মধ্যে নামায়া করে, পানির মধ্যে নামাইলে ভালো সাঁতার কাটবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা এই যে বড় মাছ আই করছে।
মাছ তো কম।
পেশা।
নয় রাখ না,
নন নন
এই যা পুরা নিয়ে সিরিয়া গেল বেসন যেতে।
হুম
কত বড় মাছ হয়েছে।
মাছ
এটা মনে হয় সাহস আছে।
মাশাআল্লাহ, এই যে বড় মাছ আই গেছে,
এই যে
ফাঁকে ফাঁকে আমাদেরও ভিডিও করি, আমরা ওদের বাইরে লেগে যেতে।
হ্যাঁ,
বড় মাছ দুইটি আইছে, এই আরো একটি, আরো একটা আইছে।
হ্যাঁ, কাম
মাছ গাঙে থাকলে ফিরে গেল ভালো।
এই কাজ আছে।
ওরে ভাই, এটা কি? হ্যাঁ, আমি তো মনে করছিলাম পাঙ্গাসই মনে হয়। আরে আল্লাহ,
পাঙ্গাস মাছ তো বার কয়েকটা পাইছি। হ্যাঁ, ভিডিও গুলো
দেখেন কত বড় গাছ বাজ, আমি তো মনে করছি পাঙ্গাসই আইছে মনে হয়, নদীর মাছ।
দেখতে পারি ভিডিওটা পাইছিলাম ভালো ব্যবস্থা সারা।
মাছ তো ধরুন না তেরো ফোন তেরো ফোন না
এক খায় এবছর
এই ফার্স্ট ফোন
পাঁচালি ছয়লিও পাইছে।
হাজারে জরিমানা মাছ
এই মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে।
এই বছর ওই গ্যাস বারের তিনের তিনের এক মাছ।
পনেরো এক পনেরো ভাই।
ভাই ধরে রাখি সমস্যা না, ধরে
না না কি সমস্যা?
মানুষ দাঁড়িয়ে মানুষ মানুষ চাইলে
ওরে পোয়া কীভাবে চাইলো,
এটা কি আমি ডুবো জল না ভাই? না না
পোয়া সাইজ এটা বড়। তো বন্ধুরা তাদের জাল টানা শেষ হয়েছে, তো ইনশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। তো এখন সেই মাছগুলো দেখতে পারবেন, জেলে ভাইরা অনেক মাছ পেয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো জালের সাথেও অনেক মাছ আছে। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আমাদের তেঁতুলিয়া নদীর টাটকা ইলিশ, অনেক মাছ পেয়েছে। এই যে বড় ইলিশ, ফেসা মাছ আছে। আর বিশেষ করে জালের সাথে মাছ আছে, এই যে দেখেন অনেক মাছ আছে জালের সাথে। পোয়া মাছ এখনো জীবিত আছে,
এই যে লাফাই ফুট করে ডাক দেয় সেটা
শব্দ করে না, কট্ট কট্ট শব্দ হয়। অনেক সুন্দর মাছ।
জওয়ান বুড়া মাছ।
তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
পোয়া মাছ যে শব্দ করে হলায় করলাম।
আল্লাহ হাফেজ।